এই বয়সে আমাকে আর কে বিয়ে করবে বল?
আরে করবে চাচা করবে, তুমি শুধু একবার রাজি হয়ে দেখো, মেয়ে আমরা দেখছি।
যে চোরে-চোরে ভাইরা ভাই, যে চোরে-চোরে ভাইরা ভাই পার্ট টু তো আসবে কি না, আমি বলবো এই ভিডিওতে যে শফিকের নতুন নাটক, আজকের নতুন নাটক। নাটকটি বললে ষোলোই বারোই মাসি দু হাজার চব্বিশ এই মাসে ভরেছে নাটকটি। নাটকটি হলো শফিকের বনাম টনি আর শ্রাবণী। তো নাটকটি খুব সুন্দর হয়েছে। তো এবার জানা যাবে যে পার্ট টুটা কবে আসবে। তাহলে আমি বলবো পার্ট টু কবে আসবে। তো তারা তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো তাহলে তাড়াতাড়ি দেখে আসো। আর আমি বলবো পার্ট টুটা কবে দিবে। তো নতুন হলে একটা লাইক করবে, একটা সাবস্ক্রাইব করে দেবে। আর পার্ট টুটা আমি বলবো যে এই ভিডিওর কোনো পার্ট টু নাই ভাই, পার্ট টুটা তোমরা পাবে না, বুঝতে পারলা? পার্ট টু যেটা দিত শেষখানে তোমাদের পার্ট টু লেখা থাকতো, আর পার্ট টুটা দিবে না। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থাকো।